শুভ সকাল বন্ধুরা, আমার কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি ঝর্ণা বলছি। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। বন্ধুরা দয়া করে ভিডিওটা দেখে নেবে, আর যদি ভালো থাক লাগে তো লাইক করে দিবে। আর বন্ধুরা দেখো, সকাল সকাল সমস্ত সংসারের কাজ সেরে চলে এসেছি মানুষের বাড়িতে শস্য পরিষ্কার করতে। দেখো, আর বাড়ির কিছু কাজকর্ম আজকে তোমাদের সাথে শেয়ার করতে একদম সময় পাইনি, তো আজকে এখান থেকে ব্লগটা শুরু করছি। তো দুপুর বাজে এখন দেড়টা, তো বাড়িতে চলে এসলাম কাজ থেকে। আর বাড়িতে এসে চান করেই দেখো বন্ধুরা উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি, রোদ্দুর উঠেছে প্রচণ্ড, তাই এদিকে উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি আর ওদিকে বসিয়ে দিয়েছি ভাত। তো ছোট ছেলে বাড়িতে রয়েছে, তোমাদের দাদা ভাই আর বড় ছেলে চলে গেছে কাজে, তো ওরা তো বাড়িতে আসবে না, তো ছোট ছেলে রয়েছে, ছোট ছেলে ভাত খাবে। তো আমি তো যেখানে কাজ করছি ওইখানেই খাওয়া দাওয়া করে নেব। তো বাড়িতে এসে রান্না বসিয়েছি, আর এদিকে উঠোনে ঝাড় দিয়ে দিচ্ছি, সাথে সাথে এদিকে জামা কাপড় রয়েছে কিছু, তো ওগুলোও ধুয়ে দিতে হবে। তারপর চলে যাব আবার কাজে। তো বন্ধুরা করার কিছু নেই, এভাবেই কাজের দিন আসলে এভাবেই দৌড়দৌড়ি করে কাজ করতে হয়। তো বন্ধুরা কাজে চলে গেছিলাম, তো সকালে শুধু ঠান্ডা ভাত ছিল, সবজি একটা সবজি রান্না করেছিলাম, তো সবজি দিয়ে ওই সবজি দিয়ে ঠান্ডা ভাত খেয়েছিলাম। তো এখন দুটো, তো বাড়িতে চলে এলাম, এসে চান করে এদিকে দেখো সবার প্রথমে ভাত বসিয়ে দিয়েছি। আর এইখানে সকালকার সবজি তো রয়েইছে, তোমাদের দাদাভাই মেটে নিয়ে এসেছিলো, মেটে আর মেটে নিয়ে এসেছে ব্রয়লারে, তো মেটে এখন রান্না করব না, কেন একদম টাইম নেই, আবার কাজে যেতে লাগবে। তো ছোট ছেলে ডিম আনতে গেল, ডিম পোচ বানিয়ে দেবো এখন ডিমের একটা, আর সবজি রয়েছে ওটা দিয়ে ভাত খেয়ে নেবে, শুধু ভাত রান্না করছি। তো বন্ধুরা চলো এখন আবার কাজে চলে যাব, ভাত রান্না করে খাওয়া দাওয়া করে চলে যাবো আবার কাজে। বন্ধুরা আমার ভাত হয়ে গেছে এই দেখো, আর এইদিকে দেখো পোচ বানাচ্ছি ডিমের, একটাই ডিমের পোচ বানাচ্ছি। আর এইখানে মেটেগুলো ধুইয়ে রেখে দিচ্ছি। আর দেখো মুরগির ঠ্যাং, এইটাকে গরম জলে ভিজিয়ে রেখেছি, এটাকে পরিষ্কার করে রেখে দেবো। আর এদিকে ছোট ছেলের ভাত বেড়ে দিয়েছি, ঠান্ডা হচ্ছে। এইখানে সবজি রয়েছে, এটা সবজি দিয়ে ডিমের পোচ দিয়ে খাওয়া দাওয়া করে নেবে।
তো বন্ধুরা তিনটা বেজে গেছে, তো চলে যাচ্ছি আবার কাজে। তো আজকে শস্য শস্য পরিষ্কার করার কাজ করতেছি মানুষের বাড়িতে পাশেই। তো ছোট ছেলে খাওয়া দাওয়া করে নিল। তো বন্ধুরা এখন বাজে পাঁচটা একচল্লিশ। তো চলে আসলাম কাজের থেকে বাড়িতে। আর বাড়িতে এসেই দেখো এদিকে এসে পড়লাম ছাগল নিতে। তো সন্ধ্যা হয়ে গেছে, এখনও কেউ ছাগল নিয়ে যায়নি বাড়িতে। তো আমি এখন ছাগল নিয়ে যাচ্ছি। তো বাড়িতে ছাগল নিয়ে তারপর সন্ধ্যা হাত মুখ ধুয়ে সন্ধ্যাবাতি দিয়ে দেবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।